পাটোয়ারি ভাই কই রে, পাটোয়ারি ভাই কই?
এই তো নাহিদ ভাই, আপনার কি অবস্থা দেখছেন, কি মাল নিয়ে আসছি বর্তমানে অনলাইন কাপড় দেখছেন, হিট মাল দেখছেন, একদম রেট পেয়ে আছে।
আচ্ছা অনলাইন।
ঠিক আমাদের কিন্তু কোরিয়ান সাইজ ভাড়া একেবারে ফ্রি দিব আমরা ভাই, ঠিক আছে।
আচ্ছা
টুপি পেয়ে যাবেন, প্যান্ট পেয়ে যাবেন, সাথে বডি পেয়ে যাবেন। দাম টাকা লং সোয়েটার 280 টাকা, 65 টাকা, 70 টাকা, 80 টাকা, ঠিক আছে।
দূর ভাই।
সেটিং মাল এই যে এদের জন্য ভাই অনেক সুন্দর একটা মাল এখানে যে দেখছেন মাল, হ্যাঁ যে দেখছেন একটা মাল 250, 270 লাভ, 20 টাকা, 230 টাকা থ্রি পিস।
কালেকশন দেখেন ভাই, মাশাআল্লাহ। যদি পাকা পাকা কালেকশন ভাই। ও ভাই আবার ভাই কি কালেকশন ভাই, আপুদের দেখলে। আচ্ছা থ্রি পিস রে, ওরে রামপাল দিয়ে দিয়েছেন ভাই।
আমাদের ভিতরে এমব্রয়ডারি দেখছেন, রামপালে যে ডিসকাউন্ট 700 টাকা, 600 টাকা দিয়ে দিচ্ছি ভাই। রামপাল বা ডিসকাউন্ট হিসেবে 100 টাকা, একটু লেডিস কালেকশন 150 টাকা, 60 টাকা, 150 টাকা, 60 টাকা সোয়েটার।
পাটোয়ারি ভাই কই রে, পাটোয়ারি ভাই কই?
এই তো নাহিদ ভাই, আপনার কি অবস্থা দেখছেন, কি মাল নিয়ে আসছি আজকে ভাই।
আবার নতুন কিনে আসলেন ভাই,
আবার নতুন রামপাল নিয়ে আসছি, লেডিস মাল নিয়ে আসছি ভাই, ঠিক আছে ভাই।
লেডিস মাল নিয়েছেন ভাই, রামপাল ভাই।
খুবই চমৎকার চমৎকার মাল নিয়ে আসছি কিন্তু আজকে ভাই।
শীত তো গ্রামগঞ্জে ভাই হিউজ পরিমাণ লাগে গেছে ভাই।
ভাই আমার দোকানে আমি হিউজ পরিমাণ মাল নিয়ে আসছি ওই জন্য ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা
যেহেতু ভাই হরতাল চলছে, যারা আসতে পারবেন না তার জন্য কিন্তু আজকে সুখবর আছে ভাই।
কি খবর ভাই?
সুখবর হলো ভাই, আমাদের কিন্তু কোরিয়ান সাইজ ভাড়া একেবারে ফ্রি দিব আমরা ভাই, ঠিক আছে ভাই।
একবার ফিরে দিয়েছেন ভাই। এ পাটোয়ারি ভাই কালেকশন তো প্রচুর পরিমাণে ভাই।
কোরিয়ান সাইজ ভাড়া কিন্তু একেবারে ফ্রি ভাই। হ্যাঁ ভাই, যেহেতু ভাই শীত চলে আসছে ভাই, দেখছেন শীতের কি কি মাল আমরা আইটেম করছি ভাই।
ওই যে সোয়েটার আছে,
আমার জন্য জিন্স, এই যে জিন্স সোয়েটার পেয়ে যাবেন, তারপর লং সোয়েটার পেয়ে যাবেন, বাচ্চাদের চায়না পেয়ে যাবেন, রামপাল পেয়ে যাবেন, আইসক্রিম মাল পেয়ে যাবেন, লেডিস মাল পেয়ে যাবেন, একবার জিরো থেকে সব পেয়ে যাবেন ভাই, সব সম্পূর্ণ, হ্যাঁ সব পেয়ে।
বাচ্চা না, আচ্ছা রামপাল, আইসক্রিম মাল, লেডিস মাল, পাটোয়ারি ভাই দোকান সব আছে
বর্তমান যেহেতু ভাই হরতাল চলেছে, আজ আমরা এই জন্য কিন্তু বিশাল ডিসকাউন্টে মাল দিচ্ছি ভাই। আর একেবারে কুড়ি ভাড়া কিন্তু একবারে ফ্রি এরকম ভাই।
এরকম ভাই।
হ্যাঁ আজকে আমরা প্রথম থেকে শুরু করবো মাত্র 60 টাকা শুরু করবো, 60 টাকা থেকে, ঠিক আছে ভাই।
ভাই ফার্স্টে কত দিয়ে শুরু করবেন ভাই? মাত্র 60 টাকা থেকে ভাই।
হ্যাঁ যেগুলো আছে 60 টাকা, 65 টাকা, 70 টাকা, 80 টাকা, মাত্র 60 টাকা থেকে শুরু, আমরা পরে দেখাবো এগুলো, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এত কমা দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই,
ভাই সবে অ্যাড্রেসটা বলে দেন তো ভাই আপনার ফার্স্টে ভাই।
আমার দোকান নাম হলো ভাই Patwari Hussain garments, Dhaka Sadarghat, ladies park market, 2 নম্বর গলি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
187 নম্বর দোকান এবং 188 নম্বর দোকান আমাদের ভাই। হ্যাঁ
আচ্ছা, এখানে আসলে কালেকশন পেয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই। হ্যাঁ ভাই, প্রথমে আজকে আপনাকে এই মালগুলো দেখাবো, লেডিস মালগুলো ভাই, বর্তমান যুগের হিট হিট মালগুলো।
তো ফার্স্টে কি দেখাচ্ছেন? দেখান ভাই, কালেকশন দেখান এখন ভাই। আচ্ছা দেখান। আচ্ছা তাহলে এইদিকে আসেন, এইদিকে আসেন ভাই। হ্যাঁ দেখান।
হ্যাঁ ঠিক আছে, দেখেন ভাই যে কত পরিমাণ মাল দেখছেন ভাই, আপনি কত মাল দেখাবো আমি ভাই, ঠিক আছে ভাই।
ওরে ভাই, হ্যাঁ এই যে দেখেন মাল, দেখেন মাল, দেখেন ভাই, মাল দেখেন।
দেখেন কিছু মাল দেখা আপনাকে, দাঁড়ান দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান দেখাচ্ছি কিছু মাল, এই দাঁড়ান দেখাচ্ছি আপনাকে।
ওরে ভাই,
এই যে প্রথম দেখাবো লেডিস মাল, বর্তমান যুগের বর্তমানে মেয়েদের জন্য ভাই অনেক সুন্দর একটা মাল।
ওরে ভাই,
দেখছেন মালটা এখানে যে দেখছেন কি চমৎকার মাল ভাই, একেবারে আনকমন নতুন জিনিস কিনা, নতুন কালেকশন, শীতের জন্য বেস্ট মাল মনে করি আমরা, বেস্ট মালগুলো, ঠিক আছে ভাই।
যদি পাকা পাকা কালেকশন ভাই। ও ভাই কি চমৎকার, একদম বেস্ট।
তারপরে এই যে একটা শীতের কালেকশন লেডিস মাল দেখছেন, এই যে দেখছেন, দেখছেন মাল কি চমৎকার মাল দেখছেন ভাই, একেবারে আনকমন মাল, একেবারে রেট কিনা হাতের নাগালে আছে।
আচ্ছা ও পাটোয়ারি ভাই,
আপনারা ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা রেট প্রাইস দিয়ে বলে দেবো আমরা, ঠিক আছে ভাই।
সব বলে দেবেন ভাই।
হ্যাঁ ভাই, আর আমরা কিন্তু অনেক ডিসকাউন্ট দিচ্ছি কিন্তু বর্তমানে অনেক ডিসকাউন্ট, ঠিক আছে ভাই।
আচ্ছা তাই নাকি আবার?
হ্যাঁ যে দেখছেন একটা মাল দেখছেন লেডিস মাল, খুবই চমৎকার মাল। এই মালটা কিন্তু ভাই মেয়ের কিন্তু পড়লে কিন্তু আপনার মেয়ের এই যে ইয়া পড়তে পারেন, আর নুপুর পড়তে পারেন, নুপুর। এই যে দেখেন, দেখছেন মাল, দেখছেন, দেখছেন কি বলে, এই যে খুবই চমৎকার মাল কিন্তু এগুলো, ঠিক আছে।
মানে মেয়েদের ক্রাশ।
তারপর আরো কি চমৎকার মাল লাগবে দেখছেন ভাই, কি নিয়ে আসছে এগুলো ভাই, থ্রি পিস নিয়ে আসছি ভাই, থ্রি পিস মাত্র 250, 270, 280 থ্রি পিস ভাই।
আরো কি চমৎকার ভাই। ওরে ভাই, থ্রি পিস, থ্রি পিস।
যে টুপি পেয়ে যাবেন, প্যান্ট পেয়ে যাবেন, সাথে বডি পেয়ে যাবেন।
আচ্ছা
দাম জানার মতো কত ভাই?
কত ভাই
400 না 500 না, মাত্র 250, 270 একবারে ভাই দিয়ে দিচ্ছি।
দিয়ে দিয়েছেন ভাই?
বর্তমান যেহেতু ভাই ইয়ে চলতেছে ভাই, হরতাল চলেছে, ঠিক আছে, মাত্র 250, 270, সম্পূর্ণ চায়না কাপড়, চায়না ফিনিশিং।
আচ্ছা আচ্ছা,
এদের ভাই লাভ দেখছেন কি সুন্দর মাল, 270, 250, দেখছেন মাল।
আরে কালেকশন দেখেন ভাই।
এই দেখেন এই টাই ক্যাটাগরি 270, 250, সম্পূর্ণ চায়না কাপড় ভাই।
তাই।
কেউ যদি বাংলা বাংলা তার প্রমাণ দেয়, দেখছেন সম্পূর্ণ এগুলা এক্সেট কালেকশন।
আচ্ছা, ওরে কালেকশন রে ভাই।
তারপরে এই একটা মাল নাইট ভাই, চায়না কাপড়, চায়না 250, 270, দেখছেন।
ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন ভাই কি কালেকশন ভাই, আপুদের দেখলে পছন্দ হবে এগুলো ভাই।
তারপরে এই যে একটা মাল দেখেন নাইট ভাই, যে 250, 270 লাভ, খুবই চমৎকার মাল কিন্তু এই মালগুলো ভাই, বাচ্চাদের জন্য এই মালগুলো অনেক সুন্দর মাল এগুলো, ঠিক আছে ভাই।
হ্যাঁ, একের মাল ভাই এগুলো ভাই।
কার্টুন মাল, এই যে বাচ্চাদের এগুলো পরলে ভাই অনেক সুন্দর লাগবে ভাই।
হ্যাঁ
কার্টুন দেখছেন, কার্টুন মাল, সম্পূর্ণ চায়না মাল, চায়না ফিটিং।
আচ্ছা, ও
এবং জানেন কি ভাই, আবার চায়না পলি ভাই, দেখেন এই যে মাল দেখেন, আবার চায়না পলি দেখছেন, চায়না পলি এগুলো আবার এবং বান্ডেলে বান্ডেলে পেয়ে যাবেন, ঠিক আছে ভাই, বান্ডেলে বান্ডেলে পেয়ে যাবেন এরকম।
আচ্ছা, চায়না পলি ভাই। ও আচ্ছা, বান্ডি বান্ডি হ্যাঁ ভাই। আচ্ছা ওকে।
আপনাকে এটা হচ্ছে থ্রি পিস মাত্র 220 টাকা, 230 টাকা থ্রি পিস, চায়না মাল, চায়না ফিনিশিং, ঠিক আছে।
আচ্ছা, থ্রি পিস হ্যাঁ ভাই। আচ্ছা, চায়না ফিনিশিং।
এটা আছে সূর্য মামা, দেখেন এই যে সূর্য মামা যে এমব্রয়ডারি পেয়ে যাবেন, সাথে কি দেখছেন কি মাল, সূর্য মামা দেখছেন, 360, 380 চমৎকার চায়না কাপড় এগুলো, ঠিক আছে ভাই।
সূর্য মামা, এগুলো কি রে ভাই? ওরে সূর্য মামা দেখেন। আচ্ছা সূর্য মামা, হ্যাঁ ভাই,
আমার থেকে এগুলোর ভিতরে আরো প্রচুর ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন, ঠিক আছে ভাই, আরো প্রচুর এরকম পড়ে আছে।
আরো প্রচুর আছে ভাই।
আপনারা আমার ইমোতে নক করবেন, আপনি দেখেন না দোকানে এসেছেন কি পরিমাণ মাল দেখছেন ভাই, ইমোতে নক করবেন, আমি আরো স্যাম্পল দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, ঠিক আছে ভাই।
পাটওয়ারি তো লক্ষ লক্ষ মাল রে ভাই। দেখতেছি ভাই। ওকে, দেখেন তো ভিউয়ার্স, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারা এখন পাটোয়ারিতে চলে আসবেন। পাটোয়ারিতে আসলে আপনারা চমৎকার চমৎকার সব কালেকশন পাবেন। দেখেন কি পরিমাণ কালেকশন। এই যে দেখেন বাইরে কিন্তু হিউজ পরিমাণ ঢাকার পাটোয়ারি ভাই।
এগুলো মাত্র এখন আসলো বুঝছেন ভাই, এই মালগুলো এখন আসছে কিন্তু একটু আগে ভাই, ঠিক আছে।
হ্যাঁ
তারপর দেখবো যে বর্তমানে কিন্তু হিট মাল দেখছেন, দেখছেন এগুলো কি, এটা বর্তমানে অনলাইন কাপড় এগুলো দেখছেন, হিট মাল দেখছেন, বর্তমানে চুয়া চমৎকার মাল দেখছেন ভাই, এই যে দেখছেন মাল লাগে কিন্তু বালিশ ফ্রি, বাচ্চা কিনা আরামসে ঘুমাবে, বালিশ বালিশ মাত্র 300 টাকা দিচ্ছি আমরা চায়না কম্বল, ঠিক আছে, চায়না কম্বল দিচ্ছি মাত্র 300 টাকা, দেখছেন কি মাল, চায়না কম্বল লাগে বালিশ ফ্রি, 2 টাকা করে বালিশ ফ্রি আবার মাত্র 300 টাকা দিচ্ছি আমরা চায়না কম্বল।
আচ্ছা, এ কি এগুলো কি রে ভাই? আচ্ছা অনলাইন, অনলাইন। ও চুয়া চমৎকার থাক। আচ্ছা, চায়না কম্বল। আচ্ছা, ও বালিশ ফ্রি।
আবার আমার থেকে এগুলোর ভিতরে বহু ডিজাইন আছে, এই মুহূর্তে আমার দেখাবো আরো, ঠিক আছে ভাই।
চায়না কম্বল। আচ্ছা ওকে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে একটা মাল দেখেন নাইট ভাই, আইসক্রিম মাল দেখছেন, খুবই চমৎকার একটা মাল আইসক্রিম দেখছেন, আইসক্রিম মাল মাত্র 360, 380 ভিতরে আপনি আইসক্রিম মালটা পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই, অবশ্যই ভাই।
তারপরে ভাই, হ্যাঁ ভাই আইসক্রিম। আইসক্রিম মাল ভাই।
হ্যাঁ, তারপর আপনাকে কিছু রামপার দেখাবো, রামপার বর্তমানে সেরা মাল রামপার, এই যে রামপার দেখাবো, রামপারকে দেখে আপনাকে যে সামনে পিছনে এমব্রয়ডারি করা দেখছেন, রামপারে যে একটা ডিজাইন, এটা ধরবো একদম 550 চায়না কাপড়।
আচ্ছা রামপাল, হ্যাঁ ওরে রামপাল রে। একদম।
এই যে একটা ধরবো এই যে 600, 500, 700 টাকার মাল ধরবো ডিসকাউন্টে 600, 600 টাকা দিব যান।
ওরে ভাই, তাই নাকি ভাই? আবার ডিসকাউন্ট দিয়েছেন ভাই?
এটা হলো, হ্যাঁ, এটা হলো 700 টাকার মাল ধরবো একদম 600 টাকা দিয়ে দিচ্ছি, 600 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট দেবো রামপালে ভাই, ঠিক আছে।
দিয়ে দিয়েছেন ভাই 700 টাকা। আরে ভাই, আচ্ছা রামপাল, হ্যাঁ
তারপরে এটা হলো 800 টাকার মাল, 100 টাকা ডিসকাউন্ট, 700 টাকা, 700 টাকা দিব ডিসকাউন্টে, ঠিক আছে ভাই।
ওরে রামপাল, আচ্ছা রামপাল, হ্যাঁ
তারপরে এটা আছে যে স্পাইডারম্যান, দেখছেন মাল স্পাইডারম্যান, 800 টাকার মাল দেবো 700 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 700 টাকা ডিসকাউন্টে।
টোকা যখন আমার লাইট জ্বলবে, দেখছেন, আবার টোকা যখন লাইট জ্বলবে ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
আবার লাইট জ্বলে, কি আজব, দেখছেন লাইট জ্বলে আবার।
আমার থেকে রামপাল দেখছেন, রামপাল তো আমার বহুত এরকম বহুত আমার ডিজাইন আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা
আপনারা আমার এই মুহূর্তে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনি আসলে বলে আমি চেষ্টা করবো, ঠিক আছে ভাই।
আর দেখার চেষ্টা করুন ভাই ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, রামপাল আপনার যেটা আছে 700 টাকা মাল ধরবো একদম 600 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
দিয়ে দিচ্ছেন ভাই?
রামপাল বা ডিসকাউন্ট হিসেবে 100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
আচ্ছা ওকে।
তারপর রামপাল আপনার আরো মাল আছে দাঁড়াই নেক্সট দেখবো মাত্র 60 টাকা দিচ্ছি আমরা পুরোটা গেঞ্জি সেট, পুরোটা ফুল প্যান্ট দিয়ে ট্রাউজার দিয়ে মাত্র 60 টাকা দিচ্ছি, 60 টাকা, 60 টাকা।
60 টাকা। আচ্ছা 60 টাকা, হ্যাঁ ভাই। আচ্ছা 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 আচ্ছা
এটা হলো 70 টাকা, এটা হলো 70 টাকা, এটা হলো 65 টাকা, এটা হলো 60 টাকা, এটা হলো 70 টাকা। 60 টাকা শুধু দিচ্ছি না আমরা এগুলো, ঠিক আছে ভাই। এই দেখছেন 60 70 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার এগুলো, ঠিক আছে ভাই।
আচ্ছা।
তারপর দেখাবো ladies collection, ladies super duper ladies collection, 185, 195, 185, 195, 185, 195, ডিসকাউন্ট দিয়ে 175, 185, 250 টাকার মাল দিচ্ছি মাত্র 185 টাকা, দেখছেন?
ওরে লেডিস, হুম মাশাআল্লাহ, চমৎকার।
150, 160, 190, 200।
দেখার মতো সব। ওরে ভাই, হুম হুম আচ্ছা, সব ওয়াও কালেকশন।
তারপর দেবো গেঞ্জি সেট, ঠিক আছে, 190, 200, 180, 190, 150 টাকা, 60 টাকা, 130 টাকা, 40 টাকা, 150 টাকা, 60 টাকা, 150 টাকা, 60 টাকা, 190, 200, 130 টাকা, 40 টাকা, 150 টাকা, 60 টাকা।
হ্যাঁ হুম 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 মাশাআল্লাহ। হুম আচ্ছা জি ভাই, হ্যাঁ
নাইট ভাই আমার থেকে ভাই এরকম গেঞ্জির ভিতরে ভাই আরো হাজার হাজার মাল, হাজার হাজার মডেল ভাই।
আচ্ছা
আপনি আমার দোকান দেখছেন কি পরিমাণ দোকানের ভিতরে মাল দেখছেন ভাই।
ভাই,
আজকে যদি সারাদিন দেখে আমার শেষ হবে না ভাই।
এরকম ভাই
শুধু আমি আইডিয়া দিব আমার কাস্টমারদেরকে আমার দোকানে আপনি কি কি মাল পাবেন, জাস্ট শুধু আইডিয়া দিব, আইডিয়া ব্যাস,
কি কি মাল আছে? রাইট। আসলে ভাই আপনার এক দোকান যে মাল আছে ভাই সব দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে?
কখনো সম্ভব না বড় ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ তো এখানে দেখান ভাই, মাল দেখান, কিছু কালেকশন দেখান, নেক্সট দেখান ভাই, দেখান।
আরো দেখাবো না ভাই, দাম দেখাচ্ছি এই যে। তারপর দেখবো আমার আপুদের মাল, এই যে খুবই চমৎকার মাল, বর্তমান যুগের সেরা সেরা মাল, যে জিন্স মাল, জিন্স, ঠিক আছে ভাই।
আরে ভাই, ওরে ভাই,
যে জিন্স মাল দেখেন, এই যে একদম রেট রেট পেয়ে আছে, ঠিক আছে। জিন্স মাল দেখেন, এই যে সামনে পিছিয়ে কাজ করা জিন্স মাল দেখছেন ভাই। এই জিন্স মাল দেখেন, জিন্স ক্যাটাগরি দেখছেন, জিন্স ক্যাটাগরি এগুলো। এই যে তারপরে যে জিন্স কালেকশন, এই যে এগুলোর ভিতরে আর প্রচুর মডেল আছে ভাই, প্রচুর মডেল, ঠিক আছে ভাই। জিন্সের ভিতরে ভাই, ভাই আমার থেকে জিন্সের ভিতরে আরো ডিজাইন আছে ভাই, ঠিক আছে।
হুম হুম
তারপরে দেখো এই বড় মেয়েদের এগুলো, এই যে বড় মেয়েদের, ঠিক আছে, সে কি সুন্দর মাল এগুলা।
হুম আচ্ছা, কালেকশন দেখেন ভাই,
তারপরে গ্যাবার্ডিং পেয়ে যাবেন, গ্যাবার্ডিং মাল। তারপরে এটা পেয়ে যাবেন গ্যাবার্ডিং কালার, দেখছেন এই যে।
মাশাআল্লাহ।
তারপরে যাবেন স্টোনে কাজ করা, স্টোন দেখছেন কি চমৎকার মাল, হাতায় কিন্তু ফুল বডি স্টোনে কাজ করা কিন্তু, ঠিক আছে ভাই।
হুম হুম
তারপরে যেটা পেয়ে যাবেন এই যে এমব্রয়ডারি কাজ করা, খুব চমৎকার চমৎকার মাল দেখছেন।
ওরে চমৎকার।
তারপরে এটা মাঝে যে কোটি সিস্টেম, কোটি, এই যে বড় আপুদের করে নিজে এখানে কাজ করা দেখছেন ভাই, এই যে হাতায় কাজ করা কিন্তু পেয়ে যাবেন।
ভাই আপুদের ক্রাশ। হ্যাঁ,
তারপরে দেখবেন এই যে লাল টুকটুকি দেখছেন, চায়না কাপড় এগুলো, চায়না কাপড় এগুলো আবার দেখছেন কি পরিমাণ চায়না কাপড় এগুলো।
হুম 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 হুম
তারপরে দেখেন এই যে চিকনসের কাজ করা, শুনুন মাল, এই চিকনসের কাজ করে এগুলা। তারপরে এই যে পেয়ে যাবেন এই যে বড় মেয়েদের 38-40 বেশ পেয়ে যাবেন এটা।
ওরে ভাই,
তারপরে এটা আছে এই যে লেস কাজ করা দেখছেন কি চমৎকার চমৎকার দেখছেন মাল এগুলো, এই যে লেস কাজ করা, এটা পেয়ে যাবেন লেসের কাজ করা দেখছেন মাল।
হুম ওরে ভাই, হুম
তারপরে এটা আছে এই যে পকেট সিস্টেম, পকেট দেখছেন সম্পূর্ণ চায়না মাল এগুলো বড় ভাই।
হুম
তারপরে এই একটা মাল দেখেন, দেখছেন এই যে পকেট সিস্টেম এটা দেখেন।
হুম হুম
তারপরে এই যে একটা মাল দেখেন, দেখছেন মাল কি অবস্থা মাল।
এগুলো লেডিস কালেকশন আপডেট সব।
বাপরে, আমার থেকে এরকম আরো বহুত আছে ভাই, এমনি স্যাম্পল ভাই, এরকম এরকম আমার তো আরো বহুত আছে ভাই, বহুত ভাই, ঠিক আছে, এরকম আরো আমার তো আরো বহুত আছে ভাই, ঠিক আছে ভাই।
হুম আরো বহুত আছে ভাই। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স দেখেন একই সবে তো আসলে অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না। তো আজকে বেশি বেশি আরো মাল দেখাবেন ভাই।
তারপরে আপনাকে আরো কিছু মাল দেখাবো, দেখেন আরো এরকম আরো বহুত, এই যে এই মালগুলো দেখেন, ওই যে এইদিকে আরো বহুত দেখেন, দেখছেন এগুলো লং সোয়েটার দেখছেন ভাই, এগুলো লং সোয়েটার কিন্তু এগুলো, ঠিক আছে ভাই।
আচ্ছা এই যে দেখেন এদিকে আসো ভাই। আরে ভাই কিরে, ওরে ভাই, ওকে হুম আচ্ছা আচ্ছা, ওই চল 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 চল, দেখেন ভিউয়ার্স, দেখেন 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 এই কালেকশন এদিকে, এই যে দেখেন কালেকশন দেখেন, এই দিকটা আমার দেখা একটু লাইটিং ভালো আছে তো, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই স্যাম্পল এই দেখেন মালগুলো দেখেন, এই দেখছেন এগুলো মাত্র হলো 280 টাকা লং সোয়েটার, 280, এটা মাত্র 250।
হ্যাঁ হুম দূর ভাই, মিথ্যে কথা না, মিথ্যে কথা না ভাই।
না সত্যি কথা ভাই, আপনি স্ক্রিনে আমার আপনার ভয়েস রেকর্ড করেন, ওই যে এটা মাত্র 300 টাকা, এটা মাত্র দিচ্ছি 350 টাকা, এটা দিচ্ছি 350 টাকা।
আচ্ছা ওকে, হুম হুম আচ্ছা
বড় ভাই লেগে আছে যে 380 টাকা লং সোয়েটার, এটা আছে 400 টাকা লং সোয়েটার, এটা আছে 400 টাকা লং সোয়েটার, বড় মেয়েদের লং সোয়েটার।
হুম 400 টাকা, মাশাআল্লাহ, চমৎকার দেখছেন।
এটা আছে হলো 280 টাকা, ঠিক আছে ভাই, বড় মেয়েদের মাল 280।
আচ্ছা
এটা আছে হলো ভাই 300 টাকা বড় মেয়েদের মাল।
হুম
ভাই নাহিদ ভাই আমার থেকে এরকম বড় মেয়েদের মাল আরো বহুত আছে ভাই, বহুত, ঠিক আছে ভাই।
আচ্ছা, ইমো নাম্বারে ফোন দিলে দেখা দেবে।
আপনি আমার ইমুতে নক করবেন, আমি আপনার আরো স্যাম্পল লাগাবো, ঠিক আছে ভাইয়া।
ওকে, তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের ভাই।
আমার দোকান নাম হলো Patwari Hussain garments, Dhaka Sadarghat, ladies park market, 2 নম্বর গুলো আমার দোকান, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আল্লাহ হাফেজ ভাই।